সবার জীবনের একটা স্বপ্ন থাকে, বিয়ের পর একটি ফুটফুটে হাসি খুশি সন্তান যেন পুরো সংসারে আনন্দ বয়ে আনে। কিন্তু জানেন কি, কিছু ভুল খাবার খাওয়ার কারণে সেই স্বপ্নটা চিরদিনের মতো ভেঙে যেতে পারে। গর্ভাবস্থায় এমন কিছু খাবার আছে যা ভুলে খাওয়া যাবে না, মারাত্মক ক্ষতি হবে। এমনকি এমন একটি ফল পর্যন্ত আছে যা খেলে সময়ের আগে পর্যন্ত গর্ভপাত হতে পারে। আজ আমি আপনাদেরকে ধাপে ধাপে বুঝিয়ে বলবো, ঠিক তেমন করেই 10টি এমন কোনো খাবার যা গর্ভবতী নারীদের জন্য একেবারে নিষিদ্ধ, বিজ্ঞানসম্মত তথ্য সহকারে সহজ ভাষায় একটা জীবন বাঁচাতে পারে। এই ভিডিও শুধুমাত্র আপনাদেরই জন্য, আপনার প্রিয়জনদের জন্য। এমনকি এই নিষিদ্ধ খাবার খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ করছি। হয়তো মাঝখানে এমন তথ্য আছে তা আপনার জীবনের জন্য অনেক মূল্যবান, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। নম্বর 1, আনারস। আনারস খেতে খুব সুস্বাদু ও পুষ্টিকর হলেও গর্ভবতী নারীদের জন্য এটি হতে পারে ভয়ঙ্কর বিপদের কারণ। বিশেষ করে গর্ভাবস্থার প্রথম 3 মাসে আনারস খাওয়া একেবারে নিষিদ্ধ। আনারসে থাকে ব্রোমেলিন নামক একটি এনজাইম যা জরায়ুর পেশিকে শিথিল করতে পারে এবং জরায়ুর সংকোচন বাড়াতে পারে। এই সংকোচনই গর্ভপাতের প্রধান কারণ হয়ে উঠতে পারে। এছাড়া ব্রোমেলিন রক্ত পাতলা করে দেয়, ফলে রক্তপাত হওয়ার ঝুঁকিও তৈরি হয়। অনেক সময় গর্ভাবস্থায় যেসব নারী বারবার গর্ভপাতের ইতিহাস বহন করেন তাদের ক্ষেত্রে আনারস একটি ঝুঁকিপূর্ণ ফল। খুব সহজ করে বললে আপনি বুঝতে পারবেন। যেমন ধরুন, আপনি একটি তাল গাছ লাগিয়েছেন, মাটি নরম করে দিলে সেই তাল গাছ তো সহজেই উপড়ে যাবে, তাই না? ঠিক তেমনি জরায়ুর ভিতরে যদি সংকোচন বা নরম ভাব বাড়ে, বাচ্চার ধরে রাখা সম্ভব নাও হতে পারে। তাই আনারস থেকে সচেতন থাকুন। নম্বর 2, পেঁপে। বিশেষ করে কাঁচা পেঁপে। পেঁপে অনেক পুষ্টিগুণ সম্পন্ন ফল হলেও কাঁচা বা আধ পাকা পেঁপে গর্ভবতী মায়েদের জন্য বিষের মতো। এর প্রভাবে জরায়ুর দেয়ালে চাপে পড়ে ভ্রূণ ক্ষতিগ্রস্ত হয়, এমনকি গর্ভপাতের আশঙ্কা তৈরি হয়। এছাড়া পেঁপেতে থাকা কিছু রাসায়নিক যৌগ শরীরের হরমোন বা ভারসাম্য নষ্ট করে দিতে পারে। গর্ভবতী নারীদের যেহেতু শরীরের প্রতিটি হরমোন নিখুঁতভাবে কাজ করেছে, সেখানে এমন ফল বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। খুব সহজ ভাষায় বললে জরায়ু হচ্ছে একটা ঘর। এখন যদি আপনি ঘরের ভিতরে বারবার ঝাঁকি বা কাঁপুনি আসে, সেই ঘরের থাকা ছোট্ট একটা প্রাণ কতটা নিরাপদ থাকবে বলুন? তাই এটার থেকেও সচেতন থাকবেন। নম্বর 3, কাঁচা দুধ বা দুগ্ধজাত প্রচুর পরিমাণে খাবার। অনেকেই ভাবেন কাঁচা দুধ বা পনির খুব পুষ্টিকর, খুব গুণসম্পন্ন, কিন্তু গর্ভাবস্থায় ছাড়া দুধ বা দুগ্ধজাত খাবার খেলে মা ও শিশুর জীবন হুমকিতে পড়তে পারে। এ ধরনের দুধ বা পনিরে থাকে লিস্টেরিয়া নামক ব্যাকটেরিয়া, যা গর্ভবতী মায়েদের জন্য লিস্টেরিসিস নামক রোগ সৃষ্টি করতে পারে। এই রোগ গর্ভের শিশুর মস্তিষ্ক, ফুসফুস এবং রক্তের মাধ্যমে দ্রুত ছড়াতে পারে। গর্ভে থাকা বাচ্চার মস্তিষ্ক বিকাশে বাধা দিতে পারে এমন সংক্রমণ। যেমন আপনি যদি অপরিষ্কার জল পান করেন, পেট খারাপ তো হবেই, ঠিক তেমনি কাঁচা দুধ গর্ভবতী নারীর জন্য জীবাণুনাশক হয়েও পর্যন্ত কাজ করতে পারে। তাই এগুলো থেকে সবসময় সচেতন থাকবেন। আধা সিদ্ধ বা কাঁচা মাংস বা হালকা সিদ্ধ করে বা হালকা রান্না করে সেই মাংস খেয়ে নেওয়া। গর্ভবতী অবস্থায় কাঁচা বা আধা সিদ্ধ মাংস খেলে শরীরে প্রবেশ করতে পারে টক্সোপ্লাজমা নামের একটি মারাত্মক পরজীবী। এই জীবাণু প্লাসেন্টা হয়ে শিশুর শরীরে পৌঁছে যেতে পারে এবং জন্মের পর শিশুর চোখে সমস্যা হতে পারে, শ্রবণ শক্তি কমে যেতে পারে, এমনকি বুদ্ধিমত্তার ঘাটতি ঘটে যেতে পারে। এছাড়াও এই ধরনের পরজীবীর কারণে হতে পারে মৃত্যু শিশুর জন্ম, যা এক ভয়ঙ্কর ঘটনা। চিন্তা করুন, একটা মা হয়তো জানে না, একজন মা কিভাবে বা ভাববে যে রান্না ঠিকমতো না হওয়া এক টুকরো মাংস তার গর্ভের শিশুর দৃষ্টিশক্তি কেড়ে নিতে পারে। তাই সতর্কতা ছাড়া এক কামড়ও মাংস আপনি খাবেন না বা অন্য কাউকে খেতে দেবেন না। সবসময় সচেতন থাকবেন। নম্বর 5, অতিরিক্ত সামুদ্রিক মাছ। গর্ভাবস্থায় অতিরিক্ত সামুদ্রিক মাছ যেমন টুনা বা সোর্ডফিশ বা কিং মেরাকেল, এগুলোতে থাকা উচ্চ মাত্রার পারদ গর্ভাবস্থায় শিশুর স্নায়ুতন্ত্রের জন্য মারাত্মক ক্ষতিকারক। পারদ ও শিশুর মস্তিষ্কের গঠন, স্নায়বিক বিকাশ ও চোখের দৃষ্টিশক্তি এবং ভাষা শেখার ক্ষমতায় মারাত্মক বাধা তৈরি করতে পারে। এমনকি শিশুর বুদ্ধি ও বৃদ্ধি ঘাটতির ঝুঁকি বাড়াতে পারে। সহজভাবে বললে, যেমন বিষাক্ত ধোঁয়া আমাদের মাথা ঘুরিয়ে দেয়, তেমনই এই পারদ গর্ভের শিশুর বিকাশে বিষাক্ত ধোঁয়ার মতো কাজ করে, ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করতে পারে। নম্বর 6, কাঁচা বা অর্ধসিদ্ধ শাকসবজি। আপনি অনেক সময় না ধুয়ে ভালো করে খেয়ে নিচ্ছেন অথবা কাঁচা ভালো করে সিদ্ধ করলেন না বা রান্না করলেন না, সেই অবস্থায় খেয়ে নিচ্ছেন। যেমন গাজর, পালং, লেটুস বা অন্য কোনো যাবতীয় পাতা সবজি যদি ভালো করে না ধুয়ে খাওয়া হয়, তাহলে তার সঙ্গে শরীরে প্রবেশ করতে পারে টক্সোপ্লাজমা ইকোলাই বা সালমোনেলা জাতীয় জীবাণু। এইসব জীবাণু গর্ভস্থ শিশুর প্লাসেন্টা পার হয়ে গিয়ে জন্মগত ত্রুটি বা গর্ভপাতের কারণ হয়ে দাঁড়াতে পারে। এছাড়াও মায়ের শরীরে সংক্রমণ তৈরি করে দুর্বলতা, জ্বর ও গ্যাস্ট্রিক সমস্যা তৈরি হয়। খুব সহজভাবে বললে আপনি বুঝতে পারবেন। যেমন আপনি যদি কালো দাগ কাটা ফল বা নোংরা ফল খেলে যদি আপনার পেট খারাপ হয়, ঠিক তেমনই কাঁচা সবজি না ধুয়ে খেলে জীবাণু শরীরের ভিতর ঢুকে পড়তে পারে, গর্ভস্থ শিশুর ক্ষতি হতে পারে। তাই সবসময় সচেতন থাকুন, সবজি খুব ভালো করে ধুয়ে রান্না করুন অথবা কাঁচা সবজি খাওয়ার আগে সেটি ধুয়ে নিন। নম্বর 7, প্যাকেটজাত জুস বা কোকোকোলা জাতীয় পানীয়। অনেকেই ভাবেন জুস মানেই স্বাস্থ্যকর, কিন্তু বাজারের পাওয়া প্যাকেটজাত ফলের জুসে থাকে প্রচুর পরিমাণে কেমিক্যাল, প্রিজারভেটিভ ও অ্যাডেড সুগার, যা গর্ভবতী নারীর শরীরে ইনসুলিনের ভারসাম্য নষ্ট করে দেয়। ফলে ডায়াবেটিস, ওজন বৃদ্ধি, উচ্চ রক্তচাপ, এমনকি শিশুর ওজন স্বাভাবিকের চেয়ে বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অন্যদিকে কলা বা ফ্রুটস ড্রিঙ্কে থাকা ক্যাফেইন গ্যাস, হজমের সমস্যা ও গর্ভপাতের আশঙ্কা বাড়িয়ে দেয়। চিন্তা করুন, যেমন অতিরিক্ত মিষ্টি খেলে পোকা ধরে, তেমনি অতিরিক্ত চিনি ও কেমিক্যাল গর্ভাবস্থায় শিশুর স্বাভাবিক গঠনে বাধা তৈরি করতে পারে। নম্বর 8, কাঁচা ডিম বা আধসিদ্ধ ডিম। কাঁচা বা আধসিদ্ধ ডিমে থাকে সালমোনেলা নামক এক মারাত্মক জীবাণু থাকে, যা মায়ের শরীরে সংক্রমণ তৈরি করে এবং বাচ্চার বৃদ্ধিতে বাধা দেয়। গর্ভবতী নারীদের জন্য এটি পেটের মারাত্মক ইনফেকশনের কারণও হতে পারে। এই ইনফেকশনেই পরবর্তীতে গর্ভপাত, আগেভাগে সন্তান জন্ম, এমনকি সদ্যজাত শিশুর মৃত্যু ঘটাতে পারে। এছাড়া এই জীবাণু শিশুর মস্তিষ্কে শ্বাসকষ্টের মতো জটিলতা ডেকে আনতে পারে। খুব সহজ ভাষায় বললে আপনি বুঝতে পারবেন, যেমন আধসিদ্ধ ডিমের সাদা অংশটা যদি ঠিকঠাকভাবে সিদ্ধ বা রান্না না হয়, তাহলে তার থেকে একটা গন্ধ ছড়ায়, তেমনি ভিতরের জীবাণু শরীরেও গন্ধ তুলতে পারে, কিন্তু সেটা প্রাণঘাতীও হতে পারে। তাই সবসময় সচেতন থাকুন নিজে আর আমাদের ভিডিওটি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। SUFIAN VAI SUNDARBAN YouTube channel.